হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলে আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকে আপনারা জানতে পারবেন বন্ধুরা দেশীয় জাতের মরিচের বীজ কীভাবে সংগ্রহ করা হয়, আমি বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, তার আগে যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না নিয়েছেন তাহলে বন্ধুরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেন। তাহলে বন্ধুরা আপনারা শিখতে পারবেন মরিচের বীজ কীভাবে সংগ্রহ করে নেবেন। তো বন্ধুরা, মরিচের বীজ সংগ্রহ করার একটি নিয়ম হচ্ছে বন্ধুরা, আপনারা গ্রামগঞ্জে কৃষকের কাছে যোগাযোগ করবেন, তারাই কিন্তু বন্ধুরা ভালো মানের জাতের মরিচের চারা আপনাকে দিয়ে দেবে। বন্ধুরা তারা কিন্তু কি করে, তারা বন্ধুরা ভালো মানের জাতের মরিচ গাছ চারা কিন্তু তারা কয়েকটি রেখে দেয়। তো বন্ধুরা কয়েকটি গাছ রেখে দেওয়ার ফলে বন্ধুরা সেই গাছ থেকে বন্ধুরা অনেক দিন পর্যন্ত মরিচগুলো পাকায়। পাকানোর পর বন্ধুরা সেই মরিচ থেকে তারা সংগ্রহ করে নিয়ে বাড়িতে নিয়ে আসে। বাড়িতে নিয়ে আসে আসলে তারপর বন্ধুরা তারা কি করে, তারপর বন্ধুরা তারা রোদে শুকায়। রোদে শুকানোর পর বন্ধুরা অনেক দিন পর্যন্ত রোদে শুকানোর পর যে তারপর মরিচগুলো মরা হয়, মরা ধরে। মরা ধরার পর বন্ধুরা তারপর তারা বীজগুলো সংগ্রহ করে নেয়। বীজগুলো সংগ্রহ করে নেওয়ার পর তারা বন্ধুরা সেই বীজগুলো কিন্তু বাজারে বিক্রি করে কিংবা বন্ধুরা তাদের জমিতে রোপণ করে। তো বন্ধুরা আপনারা তাদের তাদের কাছ থেকে বন্ধুরা সংগ্রহ করে আপনাদের জমিতে বন্ধুরা রোপণ করতে পারেন। তাহলেই বন্ধুরা কিন্তু আপনাদের জমিতে প্রচুর পরিমাণে মরিচের যাতে চারাগুলো দেখতে পাবেন খুব সহজেই, এবং কি সেই মরিচ বিক্রি করে আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা ভিডিওটি দেখে যদি আপনারা সামান্যতম উপকার পেয়ে থাকেন তাহলে বন্ধুরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ আপনাদেরকে।